এই জন্য আমার মাদেরকে বলবো, আল্লাহ আল্লাহ হন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, পর্দা করেন, স্বামীর খেদমত করেন, আর যা করেন করেন, স্টার জলসা জি বাংলা দেখিয়েন না। এদিকে আছে নাকি?
এদিকে আছে নাকি?
ও ভাইজান আছে?
ওখানে আছে।
কি যে একটা বিশ্রী চ্যানেল এই দুইটা, এমন কোন নায়িকা নাই যার দুইটা করে নায়ক নাই,
কি যে একটা বিশ্রী চ্যানেল এই দুইটা, এমন কোন নায়িকা নাই যার দুইটা করে নায়ক নাই,
এমন কোন নায়ক নাই যার দুই তিনটা নায়িকা নাই।
এমন কোন নায়ক নাই যার দুইটা নায়িকা নাই।
ও একেবারে প্রেম যে দুই তিনটার সাথে করতে হবে এটা হাতে কলমে শিক্ষা দেওয়া হচ্ছে।
ও একেবারে তিনটার সাথে করতে হবে, এটা হাতে কলমে শিক্ষা দেওয়া হচ্ছে।
কথা কন, কথা কন। এই জন্য আমার আম্মাজানদেরকে বলবো, খবরদার এগুলো দেখবে না।
এই জন্য আমার আম্মাজানদেরকে বলবো, খবরদার এগুলো দেখবেন না।
বিজ্ঞানীরা বলছে একটা সন্তান তার মায়ের পেটে সাড়ে চার মাস বয়সে কান পায়।
বিজ্ঞানীরা বলছে একটা সন্তান তার মায়ের পেটে সাড়ে চার মাস বয়সে কান পায়, যেদিন সন্তানটা তার মায়ের পেটে কান পায় ওই দিন থেকে সন্তানকে পেটে নিয়ে মা যা বলে সন্তান পেটের ভিতরে তাই শোনে।
যেই দিন সন্তানটা তার মায়ের পেটে কান পায় ওই দিন থেকে সন্তানকে পেটে নিয়ে মা যা বলে সন্তান পেটের ভিতরে তাই শোনে। সুবহানাল্লাহ বলবেন না মনে হয়? সন্তান বাচ্চাকে পেটে নিয়ে যদি কুত্তার বাচ্চা কয় ওটাও শোনে, শুয়োরের বাচ্চা কয় ওটাও শোনে, ফাইটা যায় ফাইটা যায় গান কয় ওটাও শোনে, কোরআনও যদি বাচ্চাকে পেটে নিয়ে তেলাওয়াত করে পেটের বাচ্চা সেটাও শুনে ফেলে।
সন্তান বাচ্চাকে পেটে নিয়ে যদি কুত্তার বাচ্চা কয় ওটাও শোনে, শুয়োরের বাচ্চা কয় ওটাও শোনে, ফাইটা যায় ফাইটা যায় গান কয় ওটাও শোনে, কোরআনও যদি বাচ্চাকে পেটে নিয়ে পেটের বাচ্চা সেটাও শুনে ফেলে।
একটু আস্তে কন সুবহানাল্লাহ।
আস্তে
খেয়াল করে দেখবেন দুই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা ভালো করে কথা বলতে পারে না, কিন্তু এইটা বলতে পারে, এ তুলের বাচ্চা বলে না?
খেয়াল করে দেখবেন দুই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা ভালো করে কথা বলতে পারে না, কিন্তু এইটা বলতে পারে এ বলে না,
একটু জোরে বলেন, বলে না? আমার মাথায় কাজ করে না, ছয় বছরে জিম হা খা মুখস্থ হয় না, অত তুলে বাচ্চা কুত্তার বাচ্চা মুখস্থ।
আমার মাথায় কাজ করে না, ছয় বছরের জিম হাঁকা মুখস্থ হয় না, বাচ্চা মুখস্থ।
আমি পরে এই জেনেটিকের উপরে পড়াশোনা করার পর দেখলাম ওর মা ওর ওকে পেটে নিয়ে
পরে জেনেটিকের উপরে পড়াশোনা করার পর দেখলাম ওর মা ওর ওকে পেটে নিয়ে
ওর বাপকে এই শুয়োরের বাচ্চা কয়ে গালি দিত, কিংবা অন্য কাউকে গালি দিত, পেটের ভিতরে ওইটা শুনে শুনে মুখস্থ করে নিয়েছে।
বাপকে শুয়োরের বাচ্চা কয়ে গালি দিত, কিংবা অন্য কাউকে গালি দিত, পেটের ভিতরে ওইটা শুনে শুনে মুখস্থ করে নিয়েছে।
আমি এক বাসায় ভাড়া ছিলাম, বলবো অনুমতি দিলে বলবো, বলবো ভাইজান বলবো।
আমি এক বাসায় ভাড়া ছিলাম, বলবো বলবো
ভাড়া ছিলাম, বাসাওয়ালা আর বাসাওয়ালি ঝগড়া লাগে প্রায়।
ঝগড়া লাগে প্রায়।
আমি যে বাসায় ভাড়া ছিলাম ওই বাসার মালিক আর মালিকের বউ দুইটাই মাস্টার্স পাস।
আমি যে বাসায় ভাড়া ছিলাম ওই বাসার মালিক আর মালিকের বউ Masters pass.
আল্লাহ এরকম মাস্টার্স পাস যেন এদেশে না দেয়, আমিন কন।
মাস্টার্স পাস যেন এদেশে না দেয়।
ঝগড়া লাগলে বউটে একটুতে কইতো এই কুত্তার বাচ্চা।
ঝগড়া লাগলে বউকে এই কুত্তার বাচ্চা।
তা আমি অনেকদিন গালি শোনার পরে একদিন বাসাওয়ালাকে ধরলাম, ধরে কইলাম ভাইজান ভাবি যে আপনাকে কুত্তার বাচ্চা কয়, আপনি কিছু কর না কেন?
গালি শোনার পরে একদিন বাসাওয়ালাকে ধরলাম, ভাইজান ভাবি যে আপনাকে কুত্তার বাচ্চা কয়, আপনি কিছু কর না।
বাসাওয়ালা ডাক দিয়ে বলতেছে, কে বলছে আমি কিছু বলি না, আমিও তো শুয়োরের বাচ্চা বলি।
বাসাওয়ালা ডাক দিয়ে বলতেছে, কে বলছে আমি শুয়োরের বাচ্চা বলি।
আচ্ছা আপনারা বলেন তো, একটা যদি কুত্তার বাচ্চা হয় আর একটা যদি শুয়োরের বাচ্চা হয়, এই শুয়োরের বাচ্চা আর কুত্তার বাচ্চা মিলন হইলে যে বাচ্চাটা হয়, এটা কি মানুষের বাচ্চা হয়?
আচ্ছা আপনারা বলেন তো, একটা যদি কুত্তার বাচ্চা হয় আর একটা যদি শুয়োরের বাচ্চা হয়, এই শুয়োরের বাচ্চা আর কুত্তার বাচ্চা মিলন হলে যে বাচ্চা হয়, এটা কি মানুষের বাচ্চা হয়?
কথা কেন রে বাবা, রুগী মনে হয় এখানেও আছে দুই একটা।
এখানেও আছে দুই একটা।
একটু মেহরবানি করে বলুন, এটা কি মানুষের বাচ্চা হয়? আমার ছেলেটার বয়স যখন ছয় বছর, ও তখন কইছিল যে মাথাটা হয় শুয়োরের মতো, পাছাটা হয় কুত্তার মতো।
ছেলেটার বয়স যখন ছয় বছর, তখন কইছিল মাথাটা হয় শুয়োরের মতো, পাছাটা হয় কুত্তার মতো।
পরে অ্যানালাইসিস করে দেখলাম সব মানুষের মতো হয়, খালি চরিত্র এগুলোর মতো হয়।
পরে অ্যানালাইসিস করে দেখলাম সব মানুষের মতো হয়, চরিত্র এগুলোর মতো হয়।
আস্তে কণ্ঠে, আরো আস্তে কণ্ঠে।
আস্তে করে
আজকের ময়দানে প্রথম ওয়াদা, যারা বিয়ে করেছেন এবং যারা বিয়ে করেন নাই, তওবা করে হাত উঁচু করে আল্লাহকে দেখান, জীবনে কোনোদিন বউকে মুখ খারাপ করে গালি দেব না।
প্রথম ওয়াদা, যারা বিয়ে করেছেন এবং যারা বিয়ে করেন নাই, তওবা করে হাত উঁচু করে আল্লাহকে দেখান, জীবনে কোনোদিন বউকে মুখ খারাপ করে গালি দেব না।
কারা কারা?
কারা কারা?
দেখেন কে কে হাত তোলে নাই, তাড়াতাড়ি দেখেন না কেন? দা হাত উঁচু করে দেন, মাথা নিচু করা যাবে না, হাত উঁচু করে দেন, একেবারে সোজা হবে। আমার সাথে ওয়াদা দিয়ে বলতে হবে, ইয়া আল্লাহ, আজ থেকে যা হইছে হইছে, আর মুখ খারাপ করব না। বলেন ইনশাআল্লাহ। পর্দার আড়ালে যে মা বোনেরা আছে এই মুহূর্তে আমার জন্য দোয়া করতেছে আর বলতেছে এই হুজুর যেন প্রতি বছর এই জায়গায় আসে,
এই জায়গায় আসে,
কারণ ওনারা বুঝছে যে আজ থেকে আর গাল খাওয়া যাবে না।
আজ থেকে আর গাইল খাওয়া যাবে না।
কিন্তু আমরা এটাও জানি মুখ খারাপ ওরাই আগে করে।
কিন্তু আমরা এটাও জানি মুখ খারাপ ওরাই আগে করে,
আস্তে কন, একটু আস্তে আস্তে কন, খসড়া কথা ওরাই আগে কয়।
আস্তে আস্তে কয়, খসড়া কথা ওরাই আগে কয়।
অকৃতজ্ঞ জাত।
অকৃতজ্ঞ জাত।
পনেরো বছর সংসার করে যদি শান্তিপূর্ণভাবে সংসার করেন, শান্তি সংসার করতে করতে যদি কোনোদিন কুটুর মুটুর লাগে, হয়তো একটা থাপ্পড় দিছেন, নাহলে একটা উল্টাটারা কিছু কইছেন, দেখবেন পনেরো বছর কৃতিত্ব কিভাবে ধুইয়ে দেয়, মুছে দেয়।
পনেরো বছর সংসার করে যদি শান্তিপূর্ণভাবে সংসার করেন, সংসার করতে করতে যদি কোনোদিন কুটুর মুটুর লাগে, থাপ্পড় দিচ্ছেন, তাহলে একটা উল্টাটারা কিছু কইছেন, দেখবেন পনেরো বছর কৃতিত্ব কিভাবে ধুয়ে দেয়, মুছে দেয়, বালিশে মাথাটা দিয়ে একবারে গল গল করে চোখের পানি ছাড়বে আর বলবে জীবনে শান্তির মুখ দেখলাম না।
বালিশে মাথাটা দিয়ে একবারে গল গল করে চোখের পানি ছাড়বে আর বলবে জীবনে শান্তির মুখ দেখলাম না। কথা কন না কেন, একটু জোরে বলেন না কেন? জীবনে শান্তির মুখ দেখলাম না।
জীবনে শান্তির মুখ দেখলাম না।
অথচ ওকে বিয়ে করে ও খায়, ওর বাপ খায়, ওর মা খায়, ওর বোন খায়, ওর ভাই খায়, শ্বশুর শ্বশুর বাড়ির কুত্তাও দাওয়াত খায়।
অথচ ওকে বিয়ে করে ও খায়, ওর বাপ খায়, ওর মা খায়, ওর বোন খায়, ওর ভাই খায়, শ্বশুর শ্বশুর বাড়ির কুত্তাও দাওয়াত খায়।
একটু আস্তে কন, আর একটু আস্তে কন, আরো আস্তে আস্তে হয়। ওনাকে বিয়ে করে ও খাওয়ায়, আর শালা খায়, শালি খায়, শালার বেটা শালির বেটি, আরে কি বলবো, শুনলাম শালার শ্বশুরের দুলা ভাই, সব জামাই জ্বালা।
সব জামাই জ্বালা।
এক বিয়ে করে চোদ্দ গোষ্ঠীর মেহমানদারি করতে করতে লাইফ শেষ, তারপরও নাকি ও শান্তি চোখে দেখলো না।
এক বিয়ে করে চোদ্দ গোষ্ঠীর মেহমানদারি করতে করতে লাইফ শেষ, তারপরও নাকি ও শান্তি চোখে দেখলো না।
আমার বোনদেরকে বলবো, এই অকৃতজ্ঞ হবেন না, মুখ খারাপ করবেন না।
আমার বোনদেরকে বলবো, অকৃতজ্ঞ হবেন না, মুখ খারাপ করবেন না।
যে মায়ের মুখ সুন্দর তার বাচ্চা আল্লাহর ওলি হয়।
যে মায়ের মুখ সুন্দর তার বাচ্চা আল্লাহর ওলি হয়।
যে মায়ের মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করা হয় ওই মায়ের পেট দিয়ে কোরআনের হাফেজ বের হয়। আল্লাহু আকবার। যে মেয়ের মুখ দিয়ে কোরআন তেলাওয়াত হয় ওই মায়ের পেট দিয়ে আলেম তৈরি হয়। আর যে মায়ের মুখ দিয়ে বিশ্রী কথা বের হয় ওর মুখ দিয়ে কি বলবো, আমার একটা কথা কি বলবো, ওর মুখ দিয়ে ওই যে পাগলার মতো কয়দিন আগে বলছিল বিসমিল্লাহ চলবে না, আর ইসলাম চলবে না, ওই রকম বাইরা।
মায়ের মুখ দিয়ে বিশ্রী কথা বের হয়, ওর মুখ দিয়ে কি বলবো, আমার একটা কথা কি বলবো, ওর মুখ দিয়ে ওই যে পাগলার মতো কদিন আগে বলছিল বিসমিল্লাহ চলবে না, ইসলাম চলবে না, ওই রকম
কথা কন না কেন, একটু জোরে বলেন না কেন, ওইরকম বাইর হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা এইরকম পাগল হবে তাদেরকে দলও জায়গা দেয় না।
এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা এইরকম পাগল হবে তাদেরকে দলও জায়গা দেয় না।
একটু জোরে বলেন, দেয়? এই যে টাকলুকে কি মাননীয় প্রধানমন্ত্রী জায়গা দিছে?
এই যে মাননীয় প্রধানমন্ত্রী জায়গা দিছে,
যখনই দেখছি ওটা আউলাইছে, কয় তুই আউলাইছিস, তুই এবার গুলাও।
তুই আউলাছিস, তুই এবার গুলাও।
আমার তিনি ভাইরা, আমার মাদেরকে বলবো, মায়না আল্লাহর হস্তে একটু মুখটা সামলান, কন আমিন।
আল্লাহর হস্তে একটু মুখটা সামলান।
আর একটু জোরে কন আমিন। নবীজি সকালবেলা রওনা করছে। বিশ্ব নবীজি আবু জেহেল সকালবেলা লোক পাঠাইছে বাড়িতে।
সকালবেলা রওনা করছে বিশ্বনবীজি আবু জেহেল সকালবেলা লোক পাঠাইছে বাড়িতে।
নবীজিকে বলছে, মোহাম্মদ
নবীজিকে বলছে, মোহাম্মদ,
আলী যেন না আসে।
আলী যেন না আসে।
নবীজি কয় কেন? কয় বীর বলছে আলীর নাকি বড় বড় দাদু নাকি খেয়ে ফেলবে।
নবীজি কয় কেন? বীর বলছে আলীর নাকি বড় বড় দাদু নাকি খেয়ে ফেলে।
আমার নবীজি খাদিজাতুল কুবরাকে বললেন, খাদিজা আলীকে কিছু বলো না।
কিছু বলো না।
বিশ্বনবী রওনা করলেন।
বিশ্ব নবী রওনা করলেন, ওইদিকে দুই তিনশো লোক সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে নবীজিকে ঘেরাও করা হলো।
ওইদিকে দুই তিনশো লোক এনে সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে নবীজিকে ঘেরাও করা হলো। বীর সারা রাত ঘিমাচ্ছে, নবীর দিকে তাকায়, নবীর দিকে তাকায় আর বলতেছে, মোহাম্মদ আমাকে ধরো।
বীর সারা রাত ঘিমাচ্ছে, নবীর দিকে তাকায়, নবীর দিকে তাকায় মোহাম্মদ আমাকে ধরো।
বিশ্ব নবী বলেন, আমি যদি তোমাকে আগে ধরি তাহলে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের আগে আগে ধরবে।
বিশ্বনবী বলেন, আমি যদি তোমাকে আগে ধরি তাহলে আগে আগে ধরবে, আগে তুমি ধরো, তারপর আমি একটু নড়াচড়া দিয়ে দেখবো।
আগে তুমি ধরো, তারপর আমি একটু নড়াচড়া দিয়ে দেখব। সুবহানাল্লাহ বলা যাবে না মনে হয়। আমার দিনী ভাইয়েরা, আমার নবীজি বীরকে বলে ধরো।
আমার দিনী ভাইয়েরা,
এইদিকে হযরত আলী সকালবেলা খাদিজার দরজার সামনে গিয়ে বলে, আম্মা, ও মা, ঘরে কি কোনো নাস্তা আছে?
ঘরে কি কোনো নাস্তা আছে?
খাদিজা ডাক দিয়ে বলে, ও আলী রে, ঘরে কোনো নাস্তা নাই।
খাদিজা ডাক দিয়ে বলে, ঘরে কোনো নাস্তা নাই।
আলী এবার ডাক দিয়ে বলে, মা, নাস্তা না থাকলে নবী কোথায়, নবীকে দেন।
আলী এবার ডাক দিয়ে বলে, মা, নাস্তা না থাকলে নবী কোথায়, নবীকে দেন।
আলী বলেন, খাদিজা বলেন, আলী রে, নাস্তার সাথে নবীর সম্পর্ক কি?
খাদিজা বলেন, আলী রে, নাস্তার সাথে নবীর সম্পর্ক কি?
আলী বলে, মা, কয়দিন বা আপনাদের ঘরে রান্না হয়? যেদিন করে রান্না হয় সেদিন তো খাবার পাই, যেদিন করে রান্না হয় না ওই দিন করে অজু করে আমার নবীজির ক্ষুধার্ত, আমার আমার আমাদের ক্ষুধার্ত চেহারা নিয়ে বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই গো মা, আপনি হয়তোবা জানেন না, আমার নবীজির চেহারার দিকে তাকালে অটোমেটিকলি তিন দিনের পেটের ক্ষুধা আমার আল্লাহ দূর করে দেয়।
সেদিন তো খাবার পাই, যেদিন করে রান্না হয় না ওই দিন করে অজু করে আমার নবীজির ক্ষুধার্ত, আমাদের ক্ষুধার্ত চেহারা নিয়ে বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই আপনি হয়তো বা জানেন না, নবীজির চেহারার দিকে তাকালে অটোমেটিকলি তিন দিনের পেটের
ও মা, আপনি বলে দেন আমার নবীজি কোথায়?
মা, আপনি বলে দেন আমার নবীজি কোথায়?
খাদিজা নিজেকে ঠিক রাখতে পারলেন না, বললেন তোমার নবীকে মারার জন্য নিয়ে গেছে।
নিজেকে ঠিক রাখতে পারলেন না, বললেন তোমার নবীকে মারার জন্য নিয়ে গেছে।
হযরতে আলী এবার দৌড়াচ্ছে আর বলতেছে, আল্লাহ আমি যাওয়ার আগে যেন আমার নবীকে কেউ না ধরে।
হযরত আলী এবার দৌড়াচ্ছে নবীকে কেউ না ধরে।
মিস্টার আবু জেহেল আলীকে আটকানোর জন্য এক নয় দু নয় পঞ্চাশ জন তীরন্দাজ অস্ত্রধারী সৈন্য রাস্তায় দাঁড় করে রাখছে, এই দিক দিয়ে আলী আসতে পারে।
এক নয় দু নয় পঞ্চাশ জন তীরন্দাজ অস্ত্রধারী সৈন্য রাস্তায় দাঁড় করে রাখছে, এই দিক দিয়ে আলী আসতে পারে।
হযরতে আলী সেখানে আটকে গেছে।
হযরত আলী সেখানে আটকে গেছে।
আলী চোখ বন্ধ করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি একটা অস্ত্র নিয়ে পঞ্চাশ জনের সামনে আমি কি করব?
আলী চোখ বন্ধ করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি একটা অস্ত্র নিয়ে পঞ্চাশ জনের সামনে আমি কি করবো?
তাফসিরে জাবরিতে লিখছে হযরতে আলী হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে সাহায্য করো, তোমার নবীজি আমি যাওয়ার আগে তোমার নবীজির কিছু হলে আমি আলী কলিজা ফেটে মরে যাব।
তাফসীরে জাবরিতে লিখছে হযরত আলী হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, সাহায্য করো, তোমার নবীজি আমি যাওয়ার আগে তোমার নবীজির কিছু হলে আমি আলী কলিজা ফেটে মরে যাব।
আমার দিনী ভাইরে কে জানি আলীর কানে কানে বলে দিল, আলী রে, এই জায়গায় তুমি একটু দুহাত দিয়ে দুহাত কানে দিয়ে একটু আজানের ব্যবস্থা করো।
আমার দিনী কে জানি আলীর কানে কানে বলে দিল, আলী রে, জায়গায় তুমি একটু দু হাত দিয়ে দু হাত কানে দিয়ে একটু ব্যবস্থা করো।
একটু জোরে জোরে দুহাত উঁচু করে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে দু হাত উঁচু করে।
তুমি এই জায়গায় তাকবীর দাও। হযরত আলী কানে হাত দিলেন, ওদের দিকে তাকায় হযরত আলী এবার সুন্দর করে আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাত্র চারবার বললেন, জোরে বলেন কয়বার? আরো জোর, জোর হলো না। চারবারে আল্লাহু আকবরের আওয়াজে আল্লাহ পাক আলীর মুখ দিয়ে আল্লাহু আকবর বাইরে, আর মুখ দিয়ে যে ব্যাকটেরিয়া বাইর হয়, ভাইরাস, এই ভাইরাসকে আল্লাহ পাক অ্যালার্জি রোগ বানায় দিয়ে ওদের কানের মধ্যে চুলকানি রোগ ঢুকাই দিছে।
আল্লাহু আকবরের আওয়াজে আল্লাহ পাক আলীর মুখ দিয়ে আল্লাহু আকবর বাইরে, আর মুখ দিয়ে যে ব্যাকটেরিয়া বাইর হয়, ভাইরাস, এই ভাইরাসকে আল্লাহ পাক অ্যালার্জি রোগ বানায় দিয়ে ওদের কানের মধ্যে চুলকানি রোগ ঢুকাই দিছে।
কোন জায়গায় ঢুকাইছে ভাইজান চুলকানি?
কোন জায়গায় ঢুকাইছে ভাইজান চুলকানি?
এ এখনো যারা একটু আওয়াজ দিয়ে বলেন কোথায়?
এখনো যারা একটু আওয়াজ দিয়ে বলেন কোথায়?
ওরা অস্ত্র নিয়ে দাঁড়াইছিল আলীকে মারবে, অস্ত্র তো হাতে ছিল।
ওরা অস্ত্র নিয়ে দাঁড়াইছিল আলীকে মারবে, অস্ত্র তো হাতে ছিল, এখন কান চুলকানি শুরু হয়েছে, কান তো চুলকানো লাগবে, ঠ্যাং দিয়ে কি কান চুলকানো যাবে?
এখন কান চুলকানি শুরু হয়েছে, এখন তো কান তো চুলকানো লাগবে, ঠ্যাং দিয়ে কি কান চুলকানো যাবে? এখন অস্ত্র মাটিতে থুয়ে কান চুলকানো শুরু করছে।
এখন অস্ত্র মাটিতে দিয়ে কান চুলকানো শুরু করছে।
তাফসিরে জাবিরিতে লেখছে এক আঙ্গুল ঢুকাইছে এই কানে, তখন এই কান চুলকানো শুরু করছে, তখন এই কানও কানের মধ্যে ঢুকাই দিছে।
তারপরে জাবরিতে দেখছে এক আঙ্গুল ঢুকাইছে এই কানে, তখন এই কান চুলকানো শুরু করছে, এই কানও কানের মধ্যে ঢুকাই দিছে।
এখন আল্লাহ পাক চুলকানির মাত্রা বাড়ায় দিছে।
এখন আল্লাহ পাক চুলকানির মাত্রা বাড়ায় দিছে, কান যখন বেশি চুলকায়
কান যখন বেশি চুলকায়, আপনারা পরীক্ষা করে দেখবেন এরকম করে চুলকায়, এরকম করে চুলকাইতে চুলকাইতে কিন্তু অটোমেটিক চোখ বন্ধ হয়ে যায়।
চুলকাইতে চুলকাইতে কিন্তু অটোমেটিক চোখ বন্ধ হয়ে যায়।
ও কানের চুলকানির ঠেলায় সবার চোখ বন্ধ হয়ে গেছে।
কান চুলকানির ঠেলায় সবার চোখ বন্ধ হয়ে গেছে।
কে জানে আলীকে ডাক দিয়ে কয়, আলী এখনো দাঁড়ায় আছো কি জন্য?
কে জানে আলীকে ডাক দিয়ে কয়, আলী এখনো দাঁড়ায় আছো কি জন্য?
ওরা তো সব চোখ বন্ধ করে চুলকানি নিয়ে ব্যস্ত আছে, তুমি ফাঁকে চলে যাও, তোমার নবীজিকে ধরতেছে বীর।
ওরা তো সব চোখ বন্ধ চলে যাও, তোমার নবীজিকে ধরতেছে বীর।
আল্লাহু আকবার। বীর নবীজিকে ধরবে, হাত বাড়াইছে।
নবীজিকে ধরবে, হাত বাড়াইছে।
দুইশো মানুষের ভিড় ঠেলে হযরত আলী সামনে গিয়ে ডাক দিয়ে বলতেছে, এ রুকায়না, এটা হলো বীরের নাম, এ রুকায়না উনজুর ইলাইয়া, তুমি আমার দিকে তাকাও।
দুইশো মানুষের ভিড় ঠেলে হযরত আলী সামনে গিয়ে ডাক বলতেছে, এটা হলো বীরের নাম, তুমি আমার দিকে তাকাও।
বীর ওই দিক না তাকায় নবীজিকে বলতেছে, মুহাম্মদ বুঝলাম না, ও আমাকে এরকম করে কে আমাকে এভাবে ডাকে?
বীর ওই দিক না তাকায় নবীজিকে বলতেছে, মোহাম্মদ বুঝলাম না, ও আমাকে কে আমাকে এভাবে ডাকে?
তা বিশ্বনবী বললেন, ওর নাম আলী।
বিশ্বনবী বললেন, ওর নাম আলী।
বীর তাড়াতাড়ি করে নবীকে ধরা বাদ দিয়ে নবীর ঠ্যাং ধরছে, শক্ত করে পা দুটা ধরে বলতেছে, মুহাম্মদ আমাকে বাঁচাও।
বীর তাড়াতাড়ি করে নবীকে ধরা বাদ দিয়ে নবীর ঠ্যাং ধরছে, শক্ত করে পা দুটা ধরে বলতেছে, মোহাম্মদ
নবী কয়, তুমি এইরকম চরিত্র কেন?
চরিত্র কেন?
একবার মারো, আবার যখন ঠেকে যাও তখন ঠ্যাং ধরো।
একবার মারো, আবার যখন ঠেকে যাও তখন ঠ্যাং ধরো।
এ সমাজে মনে হয় এরকম দুমুখা সাপ নাই।
সমাজে মনে হয় এরকম দুমুখো সাপ নাই।
একটু আস্তে আস্তে বলেন নাই?
আস্তে আস্তে
ওইখানে গাইলে ওইখানে হুজুরদেরকে আবার আদরও করে,
ওইখানে গাইলে ওইখানে হুজুরদেরকে আবার আদরও করে।
সারা জীবন গাইলে আবার মরার সময় কয়, হুজুর আপনি যান, আপনি নামাজটা পড়ান।
সারা জীবন গাইলে আবার মরার সময় আপনি নামাজটা পড়ান।
আমরাও সিদ্ধান্ত নিছি, আমাদের সাথে যে যেরম করবে জানাজা ওইরকম হবে।
আমরাও সিদ্ধান্ত নিচ্ছি, আমাদের সাথে যে যেরকম জানাজা ওইরকম হবে।
কি আপনারা কি রাগ করতেছেন?
কি আপনারা কি রাগ করতেছেন?
আমাদের সাথে যে যেরকম করবেন জানাজা ওইরকম হবে।
আমাদের সাথে যে যেরকম করবেন জানাজা ওইরকম হবে।
কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে ফোন দিয়ে কয়, আমার সভাপতি মারা গেছে।
কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে ফোন দিয়ে আমার সভাপতি মারা গেছে।
তোর কথার ধরনে বুঝলাম ও খুশি।
তোর কথা ধরনে বুঝলাম ও খুশি।
আমি বললাম, এ বেয়াক্কেল এরম করছিস কেন?
আমি বললাম, এই বিয়াক্কেল এরকম করছিস তো কেন পাবো না?
কেন কব না, ছয়বার বেতন বাড়ার দরখাস্ত দিছি, দরখাস্ত নিয়ে কয় থাকলে থাকো, না থাকলে যাও।
ছয়বার বেতন বাড়ার দরখাস্ত দিছি, দরখাস্ত নিয়ে কয় থাকলে থাকো, না থাকলে যাও।
একটু যদি মসজিদে ওয়াজ গরম হয়েছে তাহলে কয় হুজুর আর ওয়াজ নাই দেশে।
একটু যদি মসজিদে ওয়াজ গরম হয়েছে আর ওয়াজ নাই
খুব জ্বালাইছে।
খুব জ্বালাইছে।
পরের দিন ফোন দিয়ে কইলাম জানাজা হয়েছে রে?
পরের দিন ফোন দিয়ে বললাম জানাজা হয়েছে, কে পড়াইছে?
হ্যাঁ হয়েছে। কে পড়াইছে? কয় আমি পড়াইলাম।
আমি পড়াইলাম।
তারপর আফসোস করে বলতেছে কেউ যেন হুজুরদেরকে কষ্ট না দেয় রে সাঈদ।
তারপর আফসোস করে বলতেছে কেউ যেন হুজুরদেরকে কষ্ট না দেয় রে সাইদ।
আমি কইলাম কেন?
আমি বললাম কেন?
কো জানাজা দাঁড়াইলাম, নিয়ত কইলাম নওয়াইতু আনুয়াদ দিয়ে আরবা তাকবিরাতি সালাতুল জানাজা, আর ভিতর থেকে ঠেলে বাইরে হইছে, আল্লাহ আমারে যেমন জ্বালাইছে ওরে ওইরকম জ্বালাইও।
জানাজা দাঁড়াইলাম, নিয়ত কইলাম না হয়তো আর বা তাকবিরাতি সালাতুল জানাজা, আর ভিতর থেকে ঠেলে বাইরে হইছে, আল্লাহ আমারে ওইরকম জ্বালাইও।
আপনারা কি বিরক্ত হচ্ছেন ভাইজান? আমার তবিল তাবাল শেষ হয়ে গেছে, ওয়াজের শেষ জায়গায় এসে দাঁড়াইছি, রাত বারোটা বাজে, বেশি রাত ওয়াজ করা যাবে না, কারণ ওয়াজ দিয়ে যদি নামাজ না হয় এই ওয়াজে কোনো লাভ আসেনি?
আমার তবিল তাবাল শেষ হয়ে গেছে, ওয়াজের শেষ জায়গায় এসে দাঁড়াইছি, রাত বারোটা বাজে, বেশি রাত ওয়াজ করা যাবে না, কারণ ওয়াজ দিয়ে যদি নামাজ না হয় এই ওয়াজে কোনো লাভ আছে না?
কথা কয় না রে বাবা, লাভ আছে, লাভ আছে।
কথা কয় না রে বাবা।
এই জন্য বলবো,
এই জন্য বলবো,
বীর আমার নবীজিকে ডাক দিয়ে বলে মোহাম্মদ আলীকে থামা। আমার নবীজি আলীকে ডাক দিয়ে বলে আলী দাঁড়া, আমি তো ধরতেছি। আলী বলছে হুজুর জীবনে অনেক কথা শুনেছি, আজকে একটা শুনবো না কেউ, আজকে ওরে খাবো তারপরে যাব।
অনেক কথা শুনেছি, আজকে একটা শুনবো না কেউ, আজকে ওরে খাবো তারপরে যাব।
বীর আরো শক্ত করে নবীর পা জড়ায় ধরছে, কয় মোহাম্মদ তুমি ছাড়া ওকে কেউ কন্ট্রোল করতে পারবে না।
এরা আরো শক্ত করে নবীর পা জড়ায় ধরছে, ছাড়া ওকে কেউ কন্ট্রোল করতে পারবে না।
আল্লাহু আকবার কয়। আমার নবীজি আলীকে ডেকে বলেন আলী রে চলে যাও, আমি ওয়াদা দিচ্ছি ও আমার সাথে পারবে না।
আমার নবীজি আলীকে ডেকে বলেন, আলী রে চলে যাও, আমি ওয়াদা দিচ্ছি, ও আমার সাথে পারবে না।
নবীজি আলী একবার এক পর্যায়ে চলে গেছে।
নবীজি এক পর্যায়ে চলে গেছে।
আল্লাহ নবী বীরকে বলেন বীর শক্ত করে ধরো। এবার বীর একটুখানি পানি খেয়ে আমার নবীজিকে দুহাত দিয়ে এরকম করে জড়ায় ধরে দাঁত দিয়ে কামড়ে শক্ত করে ধরছে।
একটুখানি পানি খেয়ে নবীজিকে দুহাত দিয়ে এরকম করে জড়ায় শক্ত করে ধরছে।
নবীজি এরকম করে একটা নড়া দিয়ে কয় আরো ধরো।
এরকম করে একটা নড়া দিয়ে কয় আরো ধরো।
বীর আরো জোরে ধরছে, কয় আরো ধরো।
বীর আরো জোরে ধরছে, আরো ধরো।
বীর তিনবার ধরার পরে আমার নবীজি আমার আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ আমার অপরাধ ছিল আমি কোরআনের তাবলীগ করেছিলাম, এই তাবলীগ করার কারণে এই শয়তান আমাকে ধরছে, আল্লাহ তুমি ওকে ধরো।
বীর তিনবার ধরার পরে আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার অপরাধ ছিল, আমি কোরআনের তাবলীগ করেছিলাম, করার কারণে শয়তান আমাকে ধরছে, আল্লাহ তুমি ওকে ধরো।
আমার আল্লাহ পাক বিশ্ব নবীর দোয়া কবুল করে নিয়ে আল্লাহ জিবরিলকে বললেন জিবরিল রে, আলী আর মুহাম্মদ আর বীরের মাঝখানে তুমি একটুখানি আঠা লাগায় দাও, যাতে করে বীর আমার নবীজির শরীর থেকে আলাদা হতে না পারে।
আমার আল্লাহ পাক বিশ্ব নবীর দোয়া কবুল করে নিয়ে আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল রে, আলী আর মুহাম্মদ বীরের মাঝখানে তুমি একটুখানি আঠা লাগায় দাও, যাতে করে বীর আমার নবীজির শরীর থেকে আলাদা হতে না পারে।
একটু জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
একটু জোরে জোরে বলুন
ধরছে, মাঝখানে আঠা লাগাইছে কে?
ধরছে, মাঝখানে আঠা লাগাইছে কে?
আস্তে কর, আরো জোরে।
আস্তে কর।
আরো একটা আঠা লাগার ওয়াজ আছে।
আরো একটা আঠা লাগার ওয়াজ আছে,
আল্লাহ দুই জায়গায় আঠা লাগাইছিল, একটা এই জায়গায় আর একটা হলো নীল নদে।
দুই জায়গায় আঠা লাগাইছে, এই জায়গায় আর একটা হলো নীল নদে।
ওই ওয়াজটা পঁচিশ তারিখ মুজাহিদের মাদ্রাসায় করব ইনশা।
ওই ওয়াজটা পঁচিশ তারিখ মুজাহিদের মাদ্রাসায় করবো ইনশা।
আপনাদের দাওয়াত, যাবেন তো ইনশাল্লাহ নাকি?
ইনশাআল্লাহ নাকি পঁচিশ, এই মাসেরই পঁচিশ তারিখ আমি আমি পঁচিশে আমারটা দাওয়াত দিলাম, বাকিটা ওনারাই আপনারা।
পঁচিশ, এই মাসেরই পঁচিশ তারিখ আমি আমি পঁচিশে আমারটা দাওয়াত দিলাম, ওখানে বাকিটা ওনারাই দিবে, কি কন আপনারা? আগা পরের দিন হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব আসবে, লাগাই দিচ্ছে আঠা।
পরের দিন যুক্তিবাদী সাহেব আসবে, লাগাই দিচ্ছে আঠা।
নবীজি বীরকে বলতেছে বীর একটু ঢিলা দে না, এখন আঠা লাগাইছে আল্লাহ, আঠা যদি লাগে আর কি ঢিলা দিতে পারবে?
নবীজি বীরকে বলতেছে বীর একটু ঢিলা দেন, আঠা লাগাইছে আল্লাহ, আঠা যদি লাগে ঢিলা দিতে পারবে?
কয় মোহাম্মদ ঢিলা হচ্ছে না।
ঢিলা হচ্ছে না।
নবীজি কয় চাপো, কয় চাপও দেওয়া যাচ্ছে না। আল্লাহ নবী ডাক দিয়া বলে যারা কোরআনের তাবলীগকে বন্ধ করতে চায় ওরা এভাবে আটকে যায়, আর আটকে গেলে ঢিলাও দিতে পারে না, চাপও দিতে পারে না।
ছাড়তেও পারে না, ধরতেও, একটু জোরে বলেন, ছাড়তেও পারে না, ধরতেও।
পারে না ধরতেও, ছাড়তেও পারে না ধরতেও।
আমার নবীজি ডাক দিয়া কয়,
নবীজি ডাক দিয়া কয়,
ঢিলা হচ্ছে না? কয় না।
ঢিলা হচ্ছে না? কয় না।
আল্লাহ জিবরিলকে বলেন, মুহাম্মদ জিবরিল যাও, নবীজির পায়ের নিচে হাত উঠায় দাও, হাত ঢুকায় দাও।
আল্লাহ জিবরিলকে বলেন, মুহাম্মদ জিবরিল যাও, নবীজির পায়ের নিচে হাত উঠায় দাও, হাত ঢুকায় দাও।
ফেরেশতা জিবরিল নবীজির পায়ের নিচে হাত ঢুকায় দিছে।
ফেরেশতা জিবরিল নবীজির পায়ের নিচে হাত ঢুকায় দিচ্ছে।
আল্লাহ জিবরিলকে বলছে, তুমি মুহাম্মদকে আস্তে আস্তে করে উঠাও।
আল্লাহ জিবরিলকে বলছে, তুমি মুহাম্মদকে আস্তে আস্তে করে উঠাও।
বিশ্বনবীর পায়ের নিচে জিবরিলের হাত আস্তে আস্তে করে রসুলুল্লাহকে উঠাচ্ছে।
বিশ্বনবীর পায়ের নিচে জিবরিলের হাত আস্তে আস্তে করে রাসূলুল্লাহকে উঠাচ্ছে।
বীরও তো নবীজির শরীরের সাথে আঠা লাগে আটকে আছে।
বিরত নবীজির শরীরের সাথে আঠা লাগে আটকে আছে।
নবীজির পায়ের নিচে জিবরিলের হাত এই তিন চার হাত উপরে উঠার পর বীর নবীজিকে ডাক দিয়ে কয়, মোহাম্মদ আমি দেখতেছি তুমি কিসের উপর জানি দাঁড়ায় আছো, কিন্তু আমার পায়ের তল থেকে মাটিগুলো কে সরাই নিল?
নবীজির পায়ের নিচে জিবরিলের হাত এই তিন চার হাত উপরে উঠার পর নবীজিকে ডাক দিয়ে কয়, মোহাম্মদ আমি দেখতেছি তুমি কিসের উপর জানি দাঁড়ায় আছো, কিন্তু আমার পায়ের তল থেকে মাটিগুলো কে সরাই নিল?
আমার নবীজি কয়, কোরআনের আন্দোলনকে, কোরআনের তাবলিগকে যারা বন্ধ করতে চায়, কোন ফাঁকে যে মাটি পায়ের তলা থেকে সরে যাবে, তুমি যেমন টের পাও নাই ওরাও টের পাবে না।
আমার নবীজি কয়, কোরআনের আন্দোলনকে, কোরআনের তাবলীগকে যারা বন্ধ করতে চায়, কোন ফাঁকে মাটি পায়ের তলা থেকে সরে যাবে, তুমি যেমন টের পাও নাই ওরাও টের পাবে।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একটু মেহেরবানি করে বলুন, ওই আল্লাহ আজও আছে না নাই?
মেহেরবানি করে বলুন, ওই আল্লাহ
আর একটু জোরে বলেন, ওই আল্লাহ আজও আছে না নাই?
আরেকটু জোরে বলেন,
পায়ের তলে মাটি নাই, যত বড় যোদ্ধা হোক পায়ের তলে মাটি না থাকলে সে কি কিছু করতে পারবে?
পায়ের তলে মাটি নাই, যত বড় পায়ের তলে মাটি না থাকলে সে কি কিছু করতে পারবে?
একটু জোরে বলেন, পারবে?
একটু জোরে বলেন, পারবে?
নবীজি কয়, কি করবা? বীর কয়, মোহাম্মদ আমাকে তুমি তাড়াতাড়ি মারো।
নবীজি কয়, মোহাম্মদ আমাকে তাড়াতাড়ি মারো।
নবীজি কয়, আমি মানুষ মারা নবী না।
নবীজি কয়, আমি মানুষ মারা নবী না।
কয়, মোহাম্মদ তুমি আল্লাহর রাস্তায় আমাকে জেন্দা ছেড়ে দিও না।
কয়, মোহাম্মদ তুমি আল্লাহর রাস্তায় আমাকে জেন্দা ছেড়ে দিও না।
বীর নবীজি কয়, কি জন্য রে? কয়, আমাকে জেন্দা ছেড়ে দিল ওরা আমাকে কাপুরুষ বলবে, তুমি আমাকে আছাড় দিয়ে টুকরা টুকরো করো।
নবীজি কয়, কি জন্য রে? আমাকে জেন্দা ছেড়ে দিল, ওরা আমাকে কাপুরুষ বলবে, তুমি আমাকে আছাড় দিয়ে টুকরা টুকরো করো।
বিশ্ব নবী ওকে হাত গলায় একটা থাপ্পড় দিয়েছে, ফ্যান যেরকম করে ঘোরে না এরকম করে এরকম করে ঘুরতেছে, এদিকে থাপ্পড় দেয় এদিকে ঘোরে, এদিকে থাপ্পড় দেয় এদিকে ঘুরে, খালি ঘুরাইতে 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 শেষমেশ পাছায় একটা দিছে।
বিশ্ব নবী ওকে গলায় একটা থাপ্পড় দিয়েছে, ফ্যান যেরকম করে ঘুরে না এরকম এরকম করে ঘুরতেছে, এদিকে থাপ্পড় দেয় এদিকে ঘুরে, এদিকে থাপ্পড় দেয় এদিকে ঘুরে, খালি ঘুরাইতে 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 শেষমেশ পাছায় একটা দিছে।
তাফসিরে জাবেরিতে লিখছে, মারওয়া পাহাড়ের পাদদেশে গিয়ে ওর দেহটা পড়ছে, গোটা দেহটা টুকরা হয়েছে তেইশটা।
তাফসিরে জাবেরিতে লিখছে, মারওয়া পাহাড়ের পাদদেশে গিয়ে ওর দেহটা পড়ছে, গোটা দেহটা হয়েছে তেইশটা।
একটু জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন।
সর্বশেষ
সর্বশেষ
আমি আপনাদের কাছে সর্বশেষ যে কথাটা বলবো, আগে একটু আপনাদের দুটো জান্নাতি হাতগুলো দেখতে চাই, কারা কারা মোনাজাত পর্যন্ত থাকবেন একটু হাত উঁচু করে দেখায় দেন।
আমি আপনাদের কাছে সর্বশেষ যে কথাটা বলবো, আগে একটু আপনাদের দুটো জান্নাতি হাতগুলো দেখতে চাই, কারা কারা মোনাজাত পর্যন্ত থাকবে উঁচু করে দেখায় দেন, উঁচু করে দেখায় দেন।
দেখেন তো কে কে হাত তোলে নেই, একটু দেখেন, দেখেন দু হাত সোজা করে দেন, একটু বলেন ইনশা, আর একটু জোরে বলেন ইনশা।
দেখেন তো কে কে হাত তোলেন, একটু দেখেন, দেখেন দু হাত সোজা করে দেন, একটু বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ।
আমি একটু কর্তৃপক্ষের অনুরোধে আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে একটু হাত পেতে দেব।
আমি একটু কর্তৃপক্ষের অনুরোধে মসজিদের জন্য আপনাদের কাছে একটু হাত।